আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পঞ্চম অধ্যায়ের সৃজনশীল নিয়ে কথা বলছি। দেখো, যশোর বোর্ড দুই হাজার সতেরো সালে যে প্রশ্ন আসছে এটার বিষয়বস্তুকে আমরা একটু ভালোভাবে দেখিয়ে নেই। এই যে আমাদের মূল কথা হচ্ছে, আমি সবসময় বলি যে পরীক্ষায় কিন্তু আমাদের সাথে শুধু সৃজনশীলের উদ্দীপকটাই যাবে, তো উদ্দীপকটা ভালোভাবে বুঝতে হবে। একটি পাত্র পানি দিয়ে অপর একটি পাত্র কেরোসিন দিয়ে পরিপূর্ণ আছে। তাহলে নিচে পাশাপাশি দুইটা পাত্র আছে, একটা পাত্র পানিতে পরিপূর্ণ এরকম, আর এরকম পাশে আরেকটা পাত্র, এটা হচ্ছে কেরোসিনে পরিপূর্ণ, এরকম দুইটা পাত্র আছে। প্রথম পাত্রের উচ্চতা হচ্ছে পঁচাত্তর সেন্টিমিটার, আর এর ভিতরে আছে পানি, আহ পানি এবং কেরোসিন হচ্ছে, পানির যে ঘনত্ব সেটা হচ্ছে এক হাজার এবং কেরোসিনের যে ঘনত্ব সেটা হচ্ছে আটশো। অপর একটি বস্তু যার আয়তন হচ্ছে চারশো সেন্টিমিটার কিউব, একটা বস্তু। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম পাত্রের তলদেশে চাপের মান কত? তো প্রথম পাত্রের তলদেশে প্রথম পাত্রের উচ্চতা যেহেতু পঁচাত্তর সেন্টিমিটার আছে, উচ্চতাকে আমরা প্রথমে মিটার বানাবো। আর চাপের মানের সূত্র তো আমরা জানি পি সমান রো জি এইচ, যে ফর্মুলাটা দিয়ে দিচ্ছি পি সমান এইচ রো জি, তাহলে এইচ এর মান পঁচাত্তর সেন্টিমিটার মানে পয়েন্ট সেভেন ফাইভ মিটার। আর রো হচ্ছে যেহেতু প্রথম পাত্রে যেটা বলা আছে একটি পাত্র প্রথম পাত্র, প্রথম পাত্রটি তাহলে অবশ্যই পানি আছে, তাহলে পানির ঘনত্ব এক হাজার, জি নাইন পয়েন্ট এইট। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে প্রদত্ত বস্তুটিকে প্রথম ও দ্বিতীয় পাত্রের তরলে ছেড়ে দিলে কোন পাত্রের প্লবতার মান বেশি হবে? একেবারেই সহজ। আমরা প্রদত্ত বস্তু কোনটা সেটা জানি, বস্তুর উচ্চতাও জানি, তো আমরা সেটাকে প্রথম পাত্রে রাখবো। এই যে বস্তুটির আয়তন দেওয়া আছে চারশো সেন্টিমিটার কিউব। তো একেবারে সহজ প্রশ্ন, এই জন্য আমি করে দিই নাই যে আমাদের এই যে বস্তুর আয়তন আছে, এই আয়তন সেন্টিমিটার কিউবটাকে মিটার কিউব বানাতে হবে। চারশো ইন্টু টেনের পর মাইনাস সিক্স, এটা দিয়ে গুণ করে আমরা আয়তনটাকে মিটার কিউব তৈরি করে ফেললাম। হ্যাঁ, এই মিটার কিউব হয়ে যাওয়ার পর এখন প্রথম ও দ্বিতীয় পাত্রে, তো প্রথম পাত্রে যখন রাখবো তখন আমি শুধু ঘনত্বটাই, যে আমি তো মূলত প্লবতা বের করবো, প্রথম পাত্রের প্লবতা এফ ওয়ান সমান ভি রো জি, তো ভি কিন্তু এটাই হবে, কারণ একটাই বস্তু, তার মানে এই চারশো ইন্টু টেনের পাওয়ার মাইনাস সিক্স সেটাই হইতেছে। কিন্তু প্রথম পাত্রের সময় রো হবে এক হাজার জি নাইন পয়েন্ট এইট, দ্বিতীয় পাত্রে যখন তখন শুধু রো এর মানটা হবে আটশো। তো তাতে করে প্রথম পানির প্লবতা হয় থ্রি পয়েন্ট নাইন টু আর কেরোসিনের প্লবতা three point one three six, তাহলে পানির প্লবতা বেশি। জানতে চাওয়া হয়েছে যে আসলে কোনটার প্লবতা বেশি। চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো, একটি আয়তাকার ব্লকের তলদেশের ক্ষেত্রফল পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার। একটি আয়তাকার ব্লক, তো ব্লক জিনিসটা হয়তো আমরা জানি, ব্লক আকৃতির তলদেশের ক্ষেত্রফল পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার, একে পানির মধ্যে ডুবানো হলো, পানির ঘনত্ব একশো কেজি পার মিটার কিউব, পানির উপরিতল থেকে ব্লকের উপরের পৃষ্ঠের গভীরতা পাঁচ সেন্টিমিটার এবং ব্লকের উচ্চতা দুই সেন্টিমিটার। তো একটা ব্যাপার, এখানে ব্লকের ভর আছে দুইশো গ্রাম, আর পানিতে রাখলে ওজন হয় ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। তো এখানে একটা ব্যাপার আমাদের বোঝার দরকার আছে, সেটা হচ্ছে আমার যেমন গ নম্বর বলছে ব্লকের তলদেশে পানির চাপ কত, তাহলে ব্লকের তলদেশে গেলে গভীরতা কত হবে, এটা কিন্তু সাত সেন্টিমিটার হবে, একটু বুঝে নিতে হবে। কারণ ব্লকের উপরের পৃষ্ঠের পানির উপরিতল থেকে ব্লক পর্যন্ত হলো পাঁচ সেন্টিমিটার, কিন্তু আবার ব্লকটা নিজেই হচ্ছে দুই, তাহলে ব্লকের তলদেশ পর্যন্ত যদি দেই পানির উপর থেকে ব্লকের উপর পর্যন্ত পাঁচ, আর ব্লকের নিচ পর্যন্ত গেলে আরো দুই যোগ সাত সেন্টিমিটার, উচ্চতা কিন্তু এইচ কিন্তু সাত সেন্টিমিটার হবে। এটাকে মিটার বানাইতে হবে। তাহলে চাপের সূত্র পি সমান এইচ রো জি, এটি আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা, ওই একই জিনিস আর কি। তো যাই হোক, বস্তুর বাতাসে ওজন ডব্লিউ সমান আমরা দেখতে পাচ্ছি এই যে বস্তুর যেহেতু বস্তুর বাতাস ওজন ডব্লিউ সমান এম জি, তো আমাদের যেটা দেওয়া আছে ব্লকের ভর, এই যে বস্তুটির ভর দেওয়া আছে, তাহলে ভর আর পানিতে ওজন হতে, তাহলে বাতাস ওজনের ক্ষেত্রে প্রথমত ভর দেওয়া আছে, বস্তুটির ভর হচ্ছে দুইশো গ্রাম, এটা দিয়ে আমরা বস্তুটির বাতাস ওজন বের করে ফেলবো, ডব্লিউ সমান এম জি। একটু শর্টকাটে দেওয়া আছে, তোমরা একটু ডিটেলস করবা। প্রথমে লিখবা যে বস্তুর বাতাসে ভর দুইশো গ্রাম, অভিকর্ষ ত্বরণ জি সমান নাইন পয়েন্ট এইট, সুতরাং বস্তুর বাতাস ওজন ডব্লিউ সমান এম জি, যে এম আর জি গুণ করে বাতাস ওজন পাওয়া গেল। আর পানিতে ওজন হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। তো দুইটা থেকে আমরা কি করবো, বস্তুর হারানো ওজন বের করে ফেলবো বিয়োগ করে। এটা কিন্তু একদম সংক্ষেপে দেওয়া, ডিটেলস তোমাদের করতে হবে। এরপর বস্তুর প্লবতা, তো প্লবতা লেখার আগেও তো আমাদের অনেক কিছু লিখতে হবে। আয়তনের ব্যাপারটা এখানে একটু দেখাইতে হবে, যেহেতু ক্ষেত্রফল আছে আর উচ্চতা আছে বস্তুর, হ্যাঁ ক্ষেত্রফল আর উচ্চতা গুণ করে আয়তন বের করতে হবে। এভাবে রো যেহেতু আবার তরল পানির কথা বলছে, তাহলে এক হাজার জি দিয়ে তারপরে কিন্তু প্লবতা বের করবো। তো ফাইনালি দেখা গেল যে বস্তুর বা হারানো ওজনও যা হয়েছে প্লবতা তাই হয়েছে। তাহলে যে পেছনে আমরা জানি যে হারানো ওজন আর প্লবতা যদি সমান হয় তাহলে বলা যায় আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে, তাহলে সমর্থন করলো। সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে যে প্রশ্নটা সেটা একটু মনোযোগ দিলে আমরা বুঝতে পারতেছি। আমি মনে করি একেবারে সহজ একটা প্রশ্নই। তো কি দেখা যাচ্ছে আমাদের প্রশ্ন এখানে, এটা তো আমরা এই চিত্রটা আগেও দেখছি, যেটা হচ্ছে ছোট পিস্টন, এটা হচ্ছে বড় পিস্টন। এই ছোট পিস্টনের উপরে যদি আমরা উপর থেকে জাস্ট একটা চাপ দেই নিচের দিকে এই তরলকে, তাহলে এই যে বড় পিস্টনটা উপরের দিকে ওঠে, এরকমই ব্যাপারটা। মানে পিস্টনটাকে নিচ দিকে চাপ দিলে এই পিস্টনটা উপরের দিকে ওঠে। তো এই যে ছোট পিস্টনের ব্যাসার্ধ দেওয়া আছে চার সেন্টিমিটার, এটা এখানে সিলিন্ডার লাগানো আছে চার সেন্টিমিটার, বড় পিস্টনের জন্য ব্যাসার্ধ হচ্ছে চারশো সেন্টিমিটার, আর এই যেটা নাম হলো সি টু, সিলিন্ডার দেওয়া আছে। আর ছোট পিস্টনের উপর বল প্রযুক্ত হয়েছে দুই নিউটন, এই যে দুই নিউটন বল প্রয়োগ করা হয়েছে ছোট পিস্টনের উপর, আমরা দেখতে পাচ্ছি দুই নিউটন বল প্রয়োগ করেছে, বড় পিস্টনের বল নাই। তো জানতে চাইছে যে পিস্টন টু এ অনুভূত বলের মান কত, বড় পিস্টনের বলের মান কত হবে। তাহলে ছোট পিস্টনের বল এত হলে বড় পিস্টনের বলের মান কত হবে। এই বিষয়টা আশা করি আমাদের পারার কথা যে আমরা এরকম অঙ্ক আমাদের বেসিকের শিটেও করছি। তাহলে আমরা সর্বপ্রথম লিখবো যে ছোট পিস্টনের প্রযুক্ত বল এফ ওয়ান সমান এত, ছোট পিস্টনের ব্যাসার্ধ আর ওয়ান সমান চার সেন্টিমিটার, সেটাকে মিটার বানাবো। তারপর ছোট পিস্টনের ক্ষেত্রফলটা আমরা এখান থেকে বের করব, ক্ষেত্রফলটা এখান থেকে এ ওয়ান সমান কত হবে সেটা দেখাবো। তারপরে হচ্ছে বড় পিস্টনের আবার ব্যাসার্ধ দেখবো, ব্যাসার্ধ থেকে চার চারশো সেন্টিমিটার থেকে চার মিটার হবে, সেখান থেকে আবার বড় পিস্টনের আমরা ক্ষেত্রফলটা বের করব। তারপরে আমাদের বড় পিস্টন অনুভূত প্রযুক্ত বলের জন্য যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে F two divided by F one সমান A two F two divided by F one সমান A two divided by A one, যে ক্ষেত্রফলের সাথে জড়িত F two divided by F one সমান A two divided by A one, ওই সূত্র থেকে আমরা এটা খুব সহজেই পেয়ে করতে পারবো। F two divided by F one সমান A two divided by A one. ফর্মুলাটা যদি তোমাদের একটু স্পষ্ট থাকে তাহলে আমি বলে দিচ্ছি। উপরে এফ টু ডিভাইডেড বাই আমি এভাবেই দিচ্ছি এফ ওয়ান সমান ফর্মুলা, ডান দিকে হচ্ছে আমাদের যেহেতু এফ টু আগে দিচ্ছি তার মানে A two divided by A one, এই হচ্ছে ব্যাপারটা। F two divided by F one সমান A two divided by A one, এই যে। তো তারপরে তো আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের এখানে যেটা বলা আছে, হ্যাঁ, এ বস্তুটি উদ্দীপকের তরলে ছেড়ে দিলে ভাসবে না ডুববে। এই এ বস্তুটি উদ্দীপকের তরলে ছেড়ে দিলে ভাসবে না ডুববে। তো উদ্দীপকে যে তরল আছে সেই তরলের ঘনত্ব কিন্তু আটশো, সেটা আমাদের আবার বুঝতে হবে আটশো। আর এই যে যে এ বস্তুটি, তাহলে এ বস্তুটির ঘনত্ব একটু দেখা দরকার। তাহলে এ বস্তুর ঘনত্ব দেখার জন্য যে বস্তুর ভর আছে বিশ গ্রাম, এটাকে আমরা প্রথমে কিলোগ্রাম বানাবো। আর এই বস্তুটা হচ্ছে সিলিন্ডার আকৃতির, আমরা দেখতে পাচ্ছি তার ব্যাসার্ধ দেওয়া আছে আর সমান দুই সেন্টিমিটার। তাহলে সিলিন্ডার আকৃতির বস্তুর ব্যাসার্ধ দেওয়া আছে বলে আমরা এখান থেকে বস্তুটার আয়তন বের করবো four by three pi r cube. Then আমরা কিন্তু এটার ঘনত্ব বের করবো রো সমান এম ডিভাইডেড বাই ভি, অর্থাৎ দেখবো রো সমান এম বাই ভি এর ভর কত আর এর ভি অর্থাৎ আয়তন কত। এই যে আর থেকে আয়তন বের করতে পারবো four by three pi r cube আয়তন বের করার সূত্র, দুটাকে ভাগ করব। সেই ঘনত্ব যদি এই যে আটশো এর চাইতে বেশি হয় তাহলে ডুবে যাবে, আর কম হইলে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। তাহলে নিশ্চয়ই সে রেজাল্টটা কম হবে, এই জন্য এটা আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। এটা তো এখানে এটা সলিউশন করে দেয়া হয় না, আসলে আমি মনে করি যেটা খুবই সহজ, আমরা করতে পারবা। যে এখান থেকে আমরা এই যে একটার ক্ষেত্রফল তো একটার আয়তন তো সরি একটার ঘনত্ব তো দেয়াই আছে, এই যে উদ্দীপকের তরলের ঘনত্ব দেয়াই আছে, তাহলে আমরা আরেকটা ঘনত্ব বের করতে পারবো রো সমান এম বাই ভি। তাহলে এম দরকার, ভর দেওয়া আছে, আর ভি আয়তন আবারও বললাম এই যে এটা হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধ থেকে আমরা আয়তন বের করে নিব ফোর বাই থ্রি গোলকের জন্য four by three pi r cube, তাহলে হয়ে যাবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।